আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি বিশেষ আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনাদের এলাকায় কিভাবে গরু লালন পালন করেন আপনারা অবশ্যই এটি সম্পর্কে অবগত আছেন। এরপরেও আমি আপনাদের সামনে একটি নতুন অভিজ্ঞতা শেয়ার করব, যেটি আপনাদের অনেক উপকারে আসবে। তো আমরা বিশেষ করে দুগ্ধ উৎপাদন খামার করি এবং মাংস উৎপাদন করার জন্য খামার প্রস্তুত করি। তো সেক্ষেত্রে আমরা যে এলাকাতে দুধের প্রোডাকশান বৃদ্ধি করা যাবে এমতো অবস্থায় আমরা দুধের দাম পাই না, অর্থাৎ আমাদের খামারে দুধ বৃদ্ধি করা সম্ভব, কিন্তু সেই অঞ্চলে দুধের দাম খুবই কম। তো সেক্ষেত্রে আমি সেই অঞ্চলের মানুষদের একটি পরামর্শ দিতে চাই, সেটি হলো যে আমাদের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন, এর সামনে দুইটি বাচ্চাও দেখতে পাচ্ছেন। তো আমি মূলত আলোচনা করতে চাচ্ছি এটাই যে এরূপ একটি গাভী যেমন ৮ থেকে ১২ লিটার বা ১৫ লিটার দুধ হয়, সেই গাভীটি দিয়ে আমরা কয়টি বাচ্চা পালন করতে পারবো। তো আমরা যখন ৮ থেকে ১২ বা ১৫ লিটার গাভীর এত পরিমাণ দুধ দিয়ে আমরা তিনটি বাচ্চা লালন পালন করতে পারবো। তো সেক্ষেত্রে আপনার বাচ্চাতেই লাভবান বেশি হবেন আশা করছি। তো সেক্ষেত্রে আপনারা ট্রাই করে দেখতে পারেন এটি আপনাদের কেমন লাগবে। তবে ভবিষ্যতে অনেক উন্নতি পাবেন, এটাই আমি আশা করছি। তো সেক্ষেত্রে আমরা একটি বাছুরকে ২ লিটার, সকালে ২ লিটার, বিকেলে ২ লিটার, ৪ লিটার দুধ যদি খাওয়াতে পারি, তাহলে সেই বাছুরটি এবং গাভীটি খুবই স্বাচ্ছন্দ্যভাবে বড় হয়ে উঠবে। তো একটি গাভী যদি ১২ থেকে ১৫ লিটার দুধ দেয়, তাহলে সেক্ষেত্রে আমরা চারটি অর্থাৎ তিনটি বাছুর সুন্দরভাবে লালন পালন করতে পারবো। তো এটি যদি আপনার এলাকাতে দুধের দাম কম এবং দুধ উৎপাদনের জন্য আপনার পরিবেশ এবং এলাকাটা খুবই উত্তম, তো সেক্ষেত্রে আপনারা এই ধরনের পদ্ধতি অবলম্বন করে আপনার খামার বৃদ্ধি করতে পারেন। এটি ছিল আজকে আমাদের একটি গুরুত্বপূর্ণ এবং সঠিক একটি ধারণা, যা আমরা ভবিষ্যতে উপকার পাই। তো একটি গাভী থেকে তিনটি চারটি বাচ্চা পর্যন্ত হয়, যেটি অ্যাভেলেবল না হলেও আমরা পেয়ে থাকি কিছু কিছু সময়ে। তো একটি গাভী যখন তিনটি চারটি বাচ্চা একসাথে বড় করতে পারে, তাহলে আমরা এই গাভীর থেকে তিনটি চারটি বাচ্চাও লালন পালন করতে পারবো, যদি আমাদের স্ব ইচ্ছা থাকে। যদি আপনাদের কর্ম ব্যস্ততার মধ্যে এটি কেমন হবে আমরা সেটা বুঝতে পারছি না, তবে সৎ ইচ্ছা এবং আপনার প্রচেষ্টার মাধ্যমে এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ হবে আমি মনে করছি। তো আশা করি আপনারা ট্রাই করে দেখবেন এবং এখান থেকে খুবই লাভবান হবেন। এর হিসাবটি আপনারা অবশ্যই মনে মনে কষে নেবেন, এলাকাভেদে বাছুর, গরু এবং দুধের হিসাবটা, তারপর আপনারা এটি ট্রাই করবেন। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।